Hello সবাইকে, গুড মর্নিং। নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে ঘড়িতে ছটা। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ যেতে হবে ওই বাড়িতে। আজকে একটা কাজ আছে, যার জন্য সুমনের সাথেই বেরিয়ে পড়বো, ওই বাড়ি চলে যাব ছেলেকে নিয়ে, যার জন্য খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। মানে আমি উঠতে পারি না, আমার ছেলে উঠে মানে উঠে পড়ে খুব তাড়াতাড়ি, মানে ওই ফার্স্ট উঠেছে, তারপর আমি ল্যাদ খেতে খেতে উঠেছি। আর দেখতেই তো পেলে সুমন এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। আর এদিকে তো উঠেই ওর বদমাশি স্টার্ট হয়ে গেছে। আর ওদিকে দেখতেই পেলে সকাল সকাল উঠেই আমি চাউমিন বসিয়ে দিয়েছি, একটু চাউমিন করব। সুমন অফিসে এখন টিফিন করে যায়, একটু লেটে বেড়ে যেহেতু, সেহেতু একটু টিফিন ওকে করে দিই যখন যেরকম হয়। অ্যাকচুয়ালি মামুনি করে, আমি রাত্রেবেলা সব কেটে কুটে গুছিয়ে রেখে দিই, মামুনি উঠে সকালবেলা উঠে মামুনি গুছিয়ে ওকে খেতে দেয়, আমি উঠি না। আজকে যেহেতু আমার দরকার, আমাকে উঠতে হয়েছে, এর জন্য আমি মামুনিকে বললাম যে আমি তাহলে আজকে একটু চাউমিন করি, চাউমিনটা করে তারপর খেয়ে ঠেয়ে বেরোবো। আর এদিকে দেখতেই পাচ্ছ ঠাম্মি, গুনু আর কুট্টু লিটারেলি বদমাশি করছে। কুট্টুকে গাড়িতে বসিয়ে দেখো কি অবস্থা, ওর সাথে আর ওকে ভয়ও পায়, গুনু এত ভয় পায় কুট্টুকে বলার বাইরে। তো যাই হোক, হ্যাঁ, এরপরে এতটাই বিজি ছিলাম যে আর রেকর্ডিং করতে পারিনি। তারপরে টিফিন খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পেলে ছেলেকে মার কাছে রেখে আমি চলে এসেছি আমার গন্তব্যস্থানে, মানে কাজ করতে এসেছিলাম। হ্যাঁ, আমি একটু বেরিয়েছিলাম দিদির সাথে, smoothning করতে এসেছিলাম, সেটারই সরঞ্জাম দেখতেই পাচ্ছ খাটের মধ্যে রেডি, মানে রেডি করা রয়েছে, আর স্মুথনিংয়ের কাজ চলছে। এই যে বাড়িতে গিয়ে সার্ভিস দেওয়া হয়েছে। এটা যে ক্লায়েন্টের বাড়ি, যে যে ক্লায়েন্টকে করানো হচ্ছে তারই বাড়ি। তো প্রায় আমরা ঢুকেছিলাম এগারোটার সময় সেই ক্লায়েন্টের বাড়িতে, আর ঠিক বেরিয়েছি সাতটা, পাক্কা ডট সাতটার সময় আমি ওখান থেকে বেরোই। তারপর আমার হাজব্যান্ড মানে সুমন আমাকে নিতে আসে, ছেলেকে ওখান থেকে মানে আমার বাড়ির থেকে পিক আপ করে নিয়ে এসে আমাকে তারপর স্টেশন থেকে নিয়ে যায়। তারপর আমার ছেলে তো গুনু তো রাস্তায় ফুচকা দেখলেই হলো ফুক্কা ফুক্কা করতে থাকে। তো যাই হোক, ফুচকা কিনে নিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর এই যে আমি বসেছি।
হাই করে দাও, ভালো করে হাই, টাটা।
তো আজকে এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সাথে থেকো, পাশে থেকো। Bye bye.